আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা যে মেডিসিনটা রিভিউ আলোচনা করবো সেটা Intimate টোয়েন্টি এমজি, যা পুরুষত্বহীনতা দূর করতে সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা। এই সমস্যা তিন ধরনের ধাপে হয়ে থাকে। প্রথম হচ্ছে যখন যখন তখন যৌন উত্তেজনা শুরু হয়ে যায়, যখন তখন যে কোনো মুহূর্তে আপনার যৌন উত্তেজনা শুরু হয়ে গেছে, আপনার নিজের নিয়ন্ত্রণ নাই। দ্বিতীয় হচ্ছে আপনি যখন চাচ্ছেন তখন আপনার জৈবিকভাবে আপনি উত্তেজিত হতে পারতেছেন না। এবং তৃতীয় যে সমস্যাটা দেখা দেয়, অর্থাৎ কখন উত্তেজিত হয় না, কখনোই সেই উত্তেজনা আপনার দেখা দেয় না, কখনোই আপনি উত্তেজনা দেখা দেয় না। তো এই তিন ধাপে সমস্যা দেখা দেয়। এটা সমাধানের জন্য Intimate টোয়েন্টি এমজি মেডিসিনটা গ্রহণযোগ্য ভূমিকা পালন করে। আপনি আপনার পার্টনারের সাথে মিলন করতে যাওয়ার বিশ মিনিট আগে যদি মেডিসিনটা গ্রহণ করেন, তাহলে দেখবেন যে আপনি আপনার পার্টনারের সাথে লম্বা সময় ব্যক্তিগত সময় অতিবাহিত করতে পারতেছেন। এটা এই ভূমিকাটা পালন করে। এখন আসি, এটা তো এই ভূমিকা পালন করে, কিন্তু এর পাশাপাশি আমরা স্থায়ী কি সমাধানে যেতে পারি? এটা তো অস্থায়ী সমাধান, আপনি গ্রহণ করলেন, এখন ভালো থাকলেন, এটা একটা নিরাপদ মেডিসিন, কোনো ক্ষতি নেই, ভালো মেডিসিন। কিন্তু আপনি স্থায়ী সমাধানে কীভাবে যাবেন? এক্ষেত্রে আপনাকে খাদ্যাভ্যাসের দিকে ঢুকতে হবে, ঠিক আছে? এখন সে Intimate টোয়েন্টি এই মেডিসিনটা প্রাইসটা নিয়ে আগে আলোচনা করে নিই এবং বিস্তারিত বিষয়টা আলোচনা করার পরে স্থায়ী সমাধানের দিকে আমরা যাব। তো এই যে Intimate টোয়েন্টি এই মেডিসিনটা আমরা গ্রহণ করব, এটা গ্রহণ এটা প্রতিটা প্রাইসের দাম হচ্ছে ষাট টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে আপনি এটা পেয়ে যাবেন। এবং এই মেডিসিনটা খাওয়ার পরে আপনি যদি এক গ্লাস দুধ খান, তাহলে আপনি অনেক ভালো পারফরমেন্স করতে পারবেন, আরও ভালো পারফরমেন্স করতে পারবেন। এবং এটা তেমন কোনো সাইড ইফেক্ট নেই। বিশ বছরের উপরে সমস্যায় যদি কেউ বেশি আক্রান্ত হয়ে থাকে তাহলে সে Intimate টোয়েন্টি খাবে, আর না হলে Intimate টেন এমজি গ্রহণ করবে। আর এই মেডিসিনটা পাশাপাশি Intimate two point five mg আছে, যা আপনার প্রতিদিন একটা গ্রহণ করতে পারেন। যদি আপনাকে ডক্টর পরামর্শ দেয় তাহলে প্রতিদিন একটা এক মাস থেকে দুই মাস তিন মাস পর্যন্ত আপনি কন্টিনিউ গ্রহণ করতে পারেন, যদি আপনার দেহে বড় ধরনের কোনো রোগ না থাকে। অবশ্যই সেটা ডক্টরের অ্যাডভাইস মোতাবেক, নিজ থেকে গ্রহণ করা যাবে না। এখন আসি এই মেডিসিনটা যে সকল ব্যক্তিরা গ্রহণ করবেন করবেন সেক্ষেত্রে বিশেষ করে যাদের শারীরিকভাবে একটু শক্তি আছে, খুব দুর্বল কোনো ব্যক্তি এই মেডিসিনটা গ্রহণ করবেন না। এবং যে সকল ব্যক্তিদের এই যে সমস্যাটা দেখা দেয়, কাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দেয়? যাদের অতিরিক্ত ওজন তাদের এই সমস্যাটা দেখা দেয়, অতিরিক্ত চর্বি আছে দেহে এদের দেখা দেয়, অতিরিক্ত যারা হস্তমৈথুন করছেন, ডায়াবেটিসের সমস্যায় সাফার করতেছেন, হার্ট অ্যাটাকের সমস্যায় সাফার করতেছেন এবং অতিরিক্ত হস্তমৈথুন করছেন, এই ধরনের ব্যক্তিরা এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে থাকে। এখন আসি এই যে দুর্বলতার সমস্যাটা, এই সমস্যাটা সমাধানের জন্য স্থায়ী সমাধান কি? এক্ষেত্রে ফার্স্ট ওয়ানই আপনাকে টেস্টোস্টেরন হরমোন যেহেতু আপনার কম, এটা বৃদ্ধি করতে হবে। অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন হয় কম, নাহলে এটার গুণগত মানটা দুর্বল। এটা সমাধানের জন্য আপনাকে সর্বপ্রথম ওষুধের দিকে ধাবিত হতে হবে। যেমন আপনি Intimate two point five mg এটা প্রতিদিন গ্রহণ করলেন, তার পাশাপাশি খাবার হিসাবে আপনি কি গ্রহণ করতে পারেন এদিকে খেয়াল করতে হবে। কারণ আপনার জৈবিকভাবে সুস্থ থাকতে চাইলে, ভালো হতে চাইলে আপনাকে খাবারের দিকে গুরুত্ব দিতেই হবে। সেক্ষেত্রে আপনি প্রতিদিন নিয়মিত খাদ্য তালিকায় বাদাম, কিশমিশ, খেজুর, আখরোট, কলা এগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন, কোনো একটা রাখতে পারেন নিয়মিত খাদ্য তালিকায়। তার পাশাপাশি আপনার যে বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত দুশ্চিন্তা করা যাবে না। অতিরিক্ত দুশ্চিন্তা মানুষের জৈবিক জীবনে মারাত্মক হুমকির দিকে ধাবিত করে এবং তাৎক্ষণিক যৌনশক্তি কীভাবে আমরা বৃদ্ধি করতে পারি, ঠিক আছে, অর্থাৎ আমরা খাবারের মাধ্যমে কীভাবে তাৎক্ষণিকভাবে যৌনশক্তি বৃদ্ধি করতে পারি এই বিষয়টা আমরা এখন জেনে নিব। ডিমের কুসুম খেতে পারেন, অর্থাৎ আপনি আপনার পার্টনারের সাথে ব্যক্তিগত সময় পার করার আগে দুইটা ডিম ডিমের কুসুম খেয়ে নিতে পারেন, এটা আপনার ভালো সহায়ক ভূমিকা পালন করবে। তাছাড়া দুই চামচ যদি একদম পিওর খাঁটি মধু গ্রহণ করতে পারেন, সেটাও আপনার জন্য খুব ভালো ভূমিকা পালন করবে। তার পাশাপাশি ডিপ্রেশন থাকা যাবে না, ডিপ্রেশন কোনো কাজের দিকেই ভালো পারফরমেন্স দেয় না, সুতরাং মানসিক দুশ্চিন্তা থেকে বেঁচে থাকতে হবে। সর্বশ্রেষ্ঠ যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে মিল্কশেক। মিল্কশেক আপনার জন্য খুবই ভালো এবং গ্রহণযোগ্য ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনি মিল্কশেক গ্রহণ করতে পারেন। মিল্কশেক কীভাবে গ্রহণ করবেন? এক গ্লাস দুধ, এর মধ্যে অল্প পরিমাণ চার পাঁচটা খেজুর, অল্প কিশমিশ এবং কাজু বাদাম পরিমাণ মতো দিয়ে এবং তার সাথে দুইটা কলা অ্যাডজাস্ট করে ব্লান্ডার করে নেবেন, দুই গ্লাস পরিমাণে হবে। সকালে এক গ্লাস, রাত্রে এক গ্লাস গ্রহণ করবেন। এটা যদি আপনি নিয়মিত গ্রহণ করেন, এটা আপনাকে জৈবিকভাবে অনেক ভালো লাগবে। সুতরাং নিঃসন্দেহে যে প্রসিডিওরটা আপনাদেরকে বললাম এগুলো অবলম্বন করতে পারেন, আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।